ভাই, এই গোপালপুর ইউনিয়ন চেয়ারম্যান প্রায়ই আমরা শুনি যে পরিষদে অনুপস্থিত থাকে। আসলে বিষয়টা কি একটু বলবেন, কতদিন উনি আসেন না?
আসলে কি প্রায় থাকে এরকম না, মানে দেখা যায় প্রায় আসে, আবার দেখা যায় মাঝে মাঝে একটু ই থাকে, ঠিক আছে। কিন্তু মানে আপাতত আমাদের কাজে কোনো হ্যাম্পার হচ্ছে না।
সেই যে জনগণ এসে বসে আছে, তার কাছে স্বাক্ষর নেবেন, নিতে পারতেছে না, এটা কিভাবে সলভ করবেন?
এখন উনি তো সকালে আসছিল, এখন হয়তো উনি কোনো কাজে চলে গেছে। হ্যাঁ, হয়তো আসবে।
না, সকালে আসছিল এই কথাটা আপনি মিথ্যা বলছেন। তার আজ আমরা জানি যতটুকু যে সে গত মাসে মাসিক মিটিংও করে নাই। আর এটা পরিষদের নিয়ম শৃঙ্খলার জন্য মাসিক মিটিং তো অত্যন্ত জরুরি, সেটা করে নাই, পরিষদে আসে না, ভুক্তভোগীরা আমাদের কাছে অভিযোগ দিচ্ছে। সকালে আসছে এটা আপনি কিভাবে বললেন? সকালে আসলে তার অবশ্যই অ্যাটেন্ডেন্স থাকতো।
এখন দেখা যায় কি ওই দেশের পরিস্থিতি একটু মানে আপনারা সবাই জানেন বোধহয়, চাপে আছে, এই জন্য কন্টিনিউসলি থাকতে পারে না, তাই ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই যে যে আহ, জনসাধারণ আসে তার যে বিভিন্ন কার্যক্রমের জন্য তাকে পায় না, এরা কিভাবে কাজগুলো করবে?
এখন ওনাদের হয়তো এই চাউল প্রত্যয়ন ওই ভোটটা হবে, এটা আসলে একটু ই হয় মিচিং। যাই হোক, ওনারা কাগজপত্র যদি আমাদের কাছে দিয়ে যায় আমরা আপনাদের ই করবো, ঠিক আছে। আপনাদের সিগনেচার করে আমরা রেখে আপনাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবো গ্রাম পুলিশের মাধ্যমে।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম অনিমেষ,
কোন পোস্টে আছেন আপনি পরিষদে?
আমি হিসাব সহকারী।
হিসেব সহকারী। ধন্যবাদ।
Thank you.